আজকের ব্রয়লার মুরগি ও সোনালি মুরগির পাইকারি রেট নিয়ে তাজা খবর নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন একসাথে দেখে নেই আজকের বাজার কেমন চলছে, যাতে আপনি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগির পাইকারি রেট নিয়ে। তো কোন জেলায় কী দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। আজকে তিনে জুলাই রোজ বৃহস্পতিবার। তো আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির দাম একটু বাড়তির দিকে। প্রতিদিন সঠিক তথ্যটি পেতে, সঠিক দামটি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রিয় খামারি ভাইরা, বেশি দেরি করবো না, এখন আপনাদের জানিয়ে দিচ্ছি কোন জেলায় কী রেট চলছে। তো প্রথমেই ঢাকা থেকে ঢাকার আশেপাশে অঞ্চলগুলো একটু ব্রয়লার মুরগির দাম বাড়তির দিকে আজকে। তো আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা, কিছু কিছু অঞ্চলে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আজকে কিনে বেচা হয়েছে। এবং সোনালি মুরগি বাজার চলছে আজকে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। এবং যাদের রেডি কালার বার্ড মুরগি রয়েছে, বর্তমান কালার বার্ড রেট দিয়েছে একশো পঁচাশি থেকে একশো পঁচানব্বই টাকা। তো অবশ্যই মাথায় রাখবেন, ব্রয়লার মুরগি বিক্রি করার আগে আপনারা বাজার দেখে শুনে যাচাই বাছাই করে তারপর বিক্রি করার চেষ্টা করবেন। তো ব্রয়লার মুরগি প্রায় বাজার বাড়তির দিকে, তো আশা করা যায় সামনের কয়েক সপ্তাহ বা কয়েকদিনের মধ্যে বাজার আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই একবার হলেও আপনারা ধৈর্য ধরে আপনাদের মুরগিগুলো পালন করুন। তো আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে একশো পঁচিশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। অবশ্য কালার বার যাদের রয়েছে একশো পঁচাশি থেকে একশো পঁচানব্বই টাকা। এবং সাদা কক অর্থাৎ ব্রাউন কক যেটা বলে, এটা তার রেট আজকে দিয়েছে একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা। এখন জানিয়ে দেবো আপনাদের গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, কিছু কিছু অঞ্চলে একশো ছাব্বিশ টাকা পর্যন্ত আজকে পাইকারি হয়েছে। এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। এবং বান্দরবনের ব্রয়লার মুরগি আজকে বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে একশো বাইশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। সিরাজগঞ্জে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠেরো থেকে একশো বাইশ টাকা, কিছু কিছু অঞ্চলে একশো পঁচিশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। এবং সোনালি মুরগি আজকে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। আজকে গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা এবং সোনালি মুরগি দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো আঠারো থেকে একশো বিশ টাকা এবং কিছু কিছু অঞ্চলে একশো পঁচিশ টাকা পর্যন্ত পাইকারি হয়েছে, যেগুলো দুই কেজি থেকে আড়াই কেজি তিন কেজি সাইজের ব্রয়লারগুলো এলো একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা রেট দিয়েছে। মৌলভীবাজার, আজকে মৌলভীবাজারে বর্তমান একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা রেট দিয়েছে ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগি রেট দিয়েছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা এবং সোনালি ক্লাসিক দুশো দশ থেকে দুশো বিশ টাকা রেট দিয়েছে। এবং যাদের কালার বার্ড মুরগি রয়েছে, কালার বার্ড মুরগি আজকে একশো পঁচাশি থেকে একশো পঁচানব্বই টাকা এবং কিছু কিছু অঞ্চলে দুশো টাকা বন্ধু বিক্রি হয়েছে। আজকে বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে একশো পঁচিশ টাকা এবং সোনালি মুরগি দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা।
নওগাঁতে ব্রয়লার মুরগি আজকে বিক্রি হয়েছে একশো আঠারো থেকে একশো পঁচিশ টাকা এবং সোনালি মুরগি দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা এবং কালার বার্ড মুরগি বিক্রি হয়েছে একশো পঁচাশি থেকে একশো পঁচানব্বই টাকা। যাদের ব্রাউন কক রয়েছে, ব্রাউন ককের মূল্য আজকে রয়েছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা। চাঁপাই নবাবগঞ্জ, বর্তমান আজকে চাঁপাই নবাবগঞ্জে ব্রয়লার মুরগির রেট দিচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা এবং সোনালি মুরগি দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা এবং রেডি কালার বার্ড মুরগির রেট দিয়েছে একশো পঁচানব্বই থেকে দুশো টাকা। ভোলাতে মুরগির রেট দিয়েছে আজকে একশো আঠারো থেকে একশো বাইশ টাকা এবং সোনালি মুরগি দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা রেট দিয়েছে। বরগুনা, বরগুনাতে আজকে ব্রয়লার মুরগির রেট দিয়েছে একশো আঠারো থেকে একশো পঁচিশ টাকা এবং সোনালি মুরগি দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। ঝালকাঠিতে আজকে ব্রয়লার মুরগির রেট দিয়েছে একশো বিশ থেকে একশো বাইশ টাকা, কিছু কিছু অঞ্চলে একশো পঁচিশ টাকা পর্যন্ত পাইকারি হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। শরীয়তপুর, শরীয়তপুরে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে একশো পঁচিশ টাকা এবং সোনালি মুরগি দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। নরসিংদী, নরসিংদীতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে একশো বিশ টাকা, কিছু কিছু অঞ্চলে একশো পঁচিশ টাকা পর্যন্ত আজকে কেনে বেচা হয়েছে এবং সোনালি মুরগি দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা এবং কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই টাকা। ফরিদপুর, ফরিদপুরে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো বাইশ টাকা এবং সোনালি মুরগি দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি একশো পঁচিশ থেকে একশো সাতাশ টাকা রেট দিয়েছে আজকে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। সাতক্ষীরা, সাতক্ষীরাতে আজকে ব্রয়লার মুরগি একশো আঠারো থেকে একশো বিশ টাকা, কিছু কিছু অঞ্চলে একশো বাইশ টাকা এবং পঁচিশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে এবং সোনালি মুরগি দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। মাদারীপুর, মাদারীপুরে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে একশো বাইশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। ঝিনাইদহে আজকে ব্রয়লার মুরগি একশো বাইশ থেকে একশো পঁচিশ টাকা এবং সোনালি মুরগি দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। গাইবান্ধা, আজকে গাইবান্ধাতে ব্রয়লার মুরগি রেট দিয়েছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, কিছু কিছু অঞ্চলে একশো ছাব্বিশ টাকা পর্যন্ত আজকে পাইকারি হয়েছে এবং সোনালি মুরগি দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। পিরোজপুর, পিরোজপুরে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো বাইশ থেকে একশো পঁচিশ টাকা এবং সোনালি মুরগি একশো পঁয়ত্রিশ থেকে একশো সরি দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। পাবনা, আজকে পাবনাতে ব্রয়লার মুরগি রেট দিচ্ছে একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো বাইশ থেকে একশো পঁচিশ টাকা এবং সোনালি মুরগি একশো পঁয়ত্রিশ থেকে একশো দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। শ্রীমঙ্গল, আজকে শ্রীমঙ্গলে ব্রয়লার মুরগির রেট দিয়েছে একশো আঠারো থেকে একশো বাইশ টাকা, কিছু কিছু অঞ্চলে একশো পঁচিশ টাকা মতো কেনা বেচা হয়েছে এবং সোনালি মুরগি দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। রংপুর, রংপুরে আজকে ব্রয়লার মুরগির রেট দিয়েছে একশো আঠারো থেকে একশো বাইশ টাকা এবং রংপুরের আশেপাশের অঞ্চলগুলোতে আজকে রেট দিয়েছে একশো কিছু কিছু অঞ্চলে একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা, যেগুলো দুই কেজি থেকে আড়াই কেজি এবং তিন কেজি সাইজের ব্রয়লার, এগুলো একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা রেট দিয়েছে এবং যেগুলো দুই কেজি নিচে এক কেজি আটশো নশো এগুলো রেট দিয়েছে একশো বিশ থেকে একশো বাইশ টাকা। চট্টগ্রাম, চট্টগ্রামে আজকে ব্রয়লার মুরগির রেট দিয়েছে একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা এবং সোনালি মুরগি একশো দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা।
তো আবার বলতে চাই, ব্রয়লার মুরগির রেট কিছুটা বাড়তির দিকে, আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। তো যাদের রেডি হবে বা তৈরি হচ্ছে মুরগি, অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন। তো এই ছিল আজকের মতো ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগির পাইকারি রেট। তো বর্তমান আজকে ব্রয়লার মুরগির রেট একটু বাড়তির দিকে। তো এখন জানিয়ে দেবো আপনাদের সোনালি মুরগি এবং ব্রয়লার মুরগির বাচ্চা রেট কী চলছে। তো ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগির বাচ্চা রেট প্রচুর পরিমাণ কম রয়েছে, যাদের শেড ফাঁকা রয়েছে বাচ্চাগুলো আপনারা তুলতে পারেন। তো প্রথমেই জানিয়ে দেবো সোনালি সেক্টরের বাচ্চা রেটগুলো। তো আজকে সোনালি মুরগির বাচ্চা রেট দিয়েছে অরিজিনাল ষোলো থেকে আঠারো টাকা, সোনালি ক্লাসিক বাইশ থেকে পঁচিশ টাকা এবং সোনালি সুপার হাইব্রিড ছাব্বিশ থেকে আঠাশ টাকা এবং ব্রাউন কক রেট দিয়েছে আজকে বাইশ টাকা। কোয়েল পাখির বাচ্চা রেট দিয়েছে আজকে দশ টাকা, হাঁসের বাচ্চা রেট দিয়েছে চল্লিশ টাকা এবং দেশি মুরগির বাচ্চা রেট দিয়েছে চল্লিশ টাকা। তো এই ছিল সোনালি সেক্টরের বাচ্চা রেটগুলো। এখন জানিয়ে দেবো আপনাদের ব্রয়লার কোম্পানির বাচ্চা রেটগুলো। তো এখনও কম রয়েছে ব্রয়লার কোম্পানির বাচ্চা রেটগুলো। বর্তমান ব্রয়লার কোম্পানি আট থেকে দশ টাকা থেকে শুরু করে বারো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা পর্যন্ত কিনা বেচা হচ্ছে। তো যাদের শেড ফাঁকা রয়েছে অবশ্যই আপনারা ব্রয়লারের বাচ্চাগুলো চিন্তা ভাবনা করে তুলতে পারেন। বর্তমান ব্রয়লারের বাচ্চা এ গ্রেডের বাচ্চা বারো থেকে চোদ্দো টাকা এবং যাদের বি গ্রেড বা বি প্লাসের বাচ্চা নিতে চান এগুলো বাচ্চা আট থেকে দশ টাকার মধ্যে পেয়ে যাবেন। তো কোন কোম্পানির বাচ্চা রেট কত চলছে অবশ্যই আপনাদের এখন জানিয়ে দেবো। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো প্রথমে জানিয়ে দিচ্ছি ব্রয়লার কোম্পানির কাজীর রসের বাচ্চা রেট দিয়েছে আজকে বারো থেকে চোদ্দো টাকা এবং বি গ্রেডের বাচ্চা রেট দিয়েছে আট থেকে দশ টাকা। সিপি কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে বারো থেকে চোদ্দো টাকা এবং বি গ্রেডের বাচ্চা রেট দিয়েছে আট থেকে দশ টাকা। অবশ্যই আপনারা এ গ্রেড বাচ্চা তোলার চেষ্টা করবেন। বর্তমান বি গ্রেডের বাচ্চার ওজন কম আসতেছে, তো এ গ্রেডের বাচ্চা তোলার চিন্তা ভাবনা করবেন। কোয়ালিটি কোম্পানির বাচ্চা রেট দিয়েছে চোদ্দো থেকে ষোলো টাকা, আফতাব কোম্পানির বাচ্চা রেট দিয়েছে পনেরো থেকে ষোলো টাকা, কোয়ালিটি কোম্পানির বাচ্চা রেট দিয়েছে চোদ্দো থেকে আঠারো টাকা, চেরিশ কোম্পানির বাচ্চা রেট দিয়েছে পনেরো থেকে ষোলো টাকা, আস্থা কোম্পানির বাচ্চা রেট দিয়েছে পনেরো থেকে ষোলো টাকা। তো এই ছিল আজকের মতো বিভিন্ন ব্রয়লার কোম্পানির বাচ্চা রেট।